এই ঈশ্বর দর্শন বা ঈশ্বর অনুভবের একটা সহজ উপায় বা একটা উপায় বলুন তো।
তোমার দর্শন তো আমি চোখের সামনে দেখছি তোমাকে, কিন্তু আমার কি লাভ হচ্ছে? তুমি তো কিছুক্ষণ পরে চলে যাবে। এত লোক থাকতে তুই কেন আমার দর্শন পেলি? আমি বললাম হয়তো আমি ভালো, আমি সৎ। বলছে তোর থেকে অনেক সৎ লোক তিব্বতে রয়েছে। সাধনার স্টেজ আছে, এই স্টেজগুলো ঠিকঠাকভাবে পার করলে বা সমাধি ক্ষেত্রে কেউ গেলে এবং পূর্বপূর্ব জন্মে যদি সেই দেবী বা দেবতার সঙ্গে তার যদি সম্পর্ক থাকে, সেই দেবতা বা দেবী কৃপা করে তাকে দর্শন দিতে পারে।
একজন সাধারণ মানুষ হিসাবে ধরুন, যিনি ঈশ্বরে যার বিশ্বাস আছে, ভক্তি আছে, কিন্তু পরিস্থিতি হোক বা যে কোনো কারণ হোক তিনি আজকে সাধক নন, কিন্তু তিনি চান তিনিও ঈশ্বরকে অনুভব করুন। এই সাংসারিক জীবনে যে সমস্ত মানুষ আজকে আমাদের podcast দেখছেন, যারা চান ঈশ্বরকে অনুভব করতে, এই ঈশ্বর দর্শন বা ঈশ্বর অনুভবের একটা সহজ উপায় বা একটা উপায় বলুন তো, যেভাবে মানুষ তাকে অনুভব করতে পারে সংসারে থেকে।
আমি যা বলছি, আমি যা প্রত্যেকের সামনে এখন বলছি, এগুলো সবটাই আমার উপলব্ধির কথা। আমার সাধনার পরে আমি যা যা উপলব্ধি করেছি সেগুলো বলছি, যেগুলো বলা সম্ভব। কিছু জিনিস আছে যেগুলো শব্দের দ্বারা প্রকাশ করা সম্ভবই না, সেগুলো তো বলাও সম্ভব না। সেগুলো বাদ দিয়ে যা শব্দের দ্বারা প্রকাশ করা সম্ভব এবং যেটা বললে আমার গুরুদেব রাগ করবেন না আশা করি, তো আমি শুধু সেইটুকুনি কথাই বলি এবং এমন কথা বলি যাতে সাধারণ মানুষের উপকারে লাগে, তারা যাতে ঠিকঠাক বুঝতে পারে। যদি কেউ সত্যিকারের সাধনা করতে চায়, উন্নতি করতে চায়, প্রত্যেক পদক্ষেপে আমি তার সঙ্গ দেব এবং তার জন্যে তার বিনিময়ে আমার কিচ্ছু চাই না তার থেকে, এমনকি তার ওই গুরু শব্দটিও চাই না আমার। সে আমার বন্ধু ভাবতে পারে, সিম্পল। এবং তার যেখানে যেখানে যা সমস্যা, আমি আধ্যাত্মিকভাবে হোক, স্পিরিচুয়ালভাবে হোক, সূক্ষ্ম শরীরের মাধ্যমে হোক, স্থূল শরীরের মাধ্যমে হোক, আমি যত রকম সম্ভব চেষ্টা করব তাকে হেল্প করার। এছাড়া সাধারণ মানুষ কিভাবে উন্নতি করবে, কিভাবে ঈশ্বর দর্শন করবে, আমি কিছুদিন আগে আমি নিজেও জেনেছি এটা। একটি ছোট্ট গল্প যদি আমি বেশ কয়েকদিন আগে হিমালয়ের নবদেবীর দর্শন করতে গেছিলাম। তো সেখান থেকে কিছু উপলব্ধি হয়েছে। সেই উপলব্ধির সময় আমার খুব কষ্ট হচ্ছিল, মায়ের দর্শন পাচ্ছি মেডিটেশন করলে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি ডাইরেক্ট মাকে বলছি যে তোমার দর্শন তো আমি চোখের সামনে দেখছি তোমাকে, কিন্তু আমার কি লাভ হচ্ছে? তুমি তো কিছুক্ষণ পরে চলে যাবে। তা আমি যেখানে সেখানেই পড়ে আছি, যবে থেকে পড়ে আছি।
এটা কি ওই পাহাড়ে?
এই কিছুদিন আগের ঘটনা, আমি গেছিলাম কয়েক মাস আগেই। এটা হচ্ছে চণ্ডীগড় থেকে কিছুটা যেতে হয় হিমালয়ের দিকে।
হুম।
তো সেখানে পরপর আছে জ্বালামুখী আছে, নবজ্যোতি জ্বলছে, এবং চিন্তাপূর্ণি আছে, আরও বেশ কয়েকজন দেবী রয়েছেন ওখানে। তো উনি আমাকে বললেন, তখন আমি বললাম যে এগুলো সব মিথ্যে, এই সাধনা বলে অষ্টাঙ্গ যোগ, যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি সব মিথ্যে। আমি যা যা করেছি কিছুতেই কিছুই ফল পাইনি। কোনো কোনো কারণে হয়তো তোমাদের কৃপাতে আমি গেছি, সমাধি ক্ষেত্রেও গেছি কখনো কখনো, তো কী লাভ হয়েছে তাতে? আমার কিছুই লাভ হয়নি। তখন ওনার উত্তরটা শুনে আমি চমকে গেছিলাম। উনি বলছেন, একটা কথা বলতো আমাকে। আমি বললাম কি? বলতে, এত লোক থাকতে তুই কেন আমার দর্শন পেলি? আমি বললাম হয়তো আমি ভালো, আমি সৎ। বলছে তোর থেকে অনেক সৎ লোক তিব্বতে রয়েছে। ঠিক এই ভাষায় আমায় বলেছে যে তোর থেকে অনেক সৎ, তার মানে আমি অতটা সৎ নই, অনেক সৎ লোক তিব্বতে রয়েছে, তাহলে তোকে দর্শন দিলাম কেন, বা তুই পেলি কেন দর্শন? আমি বলছি কেন? বলছে সাধনার স্টেজ আছে, এই স্টেজগুলো ঠিকঠাকভাবে পার করলে বা সমাধি ক্ষেত্রে কেউ গেলে এবং পূর্বপূর্ব জন্মে যদি সেই দেবী বা দেবতার সঙ্গে তার যদি সম্পর্ক থাকে, তবে সেই দেবতা বা দেবী কৃপা করে তাকে দর্শন দিতে পারে। তার মানে এই জন্মেও আমাদের যাদের মনে হচ্ছে তার দর্শন চাই, তাদেরকে অবশ্যই সাধনা করতে হবে। যম নিয়ম আসন প্রাণায়াম করে প্রত্যাহার ধারণা ধ্যান এবং সমাধির ক্ষেত্রে পৌঁছতে হবে ধীরে ধীরে প্রত্যেককে। এবং আমি আশা করি প্রত্যেকে এটা করার জন্য যোগ্য। একটু সময় বার করে প্রত্যেকেই করতে পারে সাধনা ঘরে, এবং প্রত্যেকেই পারবে তাহলে। এবং যদি কোনো দেবীর দর্শন বা দেবতার দর্শন পাওয়ার আরেকটা উপায় আছে, সেই উপায়টা কি বলা হয় সাধ্যায়। অর্থাৎ সেই দেবী বা দেবতাকে মনের সর্বোচ্চ স্তরে বসিয়ে আমরা যদি সমগ্র সময় তার চিন্তাতে ব্যস্ত থাকতে পারি, কেবল এটিকে আমাদের সাধারণ ভাষায় উপোস বলা হয়। উপবেশন থেকে উপোস কথাটা এসছে। আমরা এখন আমরা মনে করি যে উপোস মানে হচ্ছে সারাদিন খাবো না।
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং, বলুন একবার।
আমি দেখি অনেক বাড়িতে কি করে, গান শুনছে, টিভি দেখছে, মোবাইল ঘাঁটছে, আজকে খাবো না কেন, আমি উপোস করেছি। এটা উপোস না, এটা ফাস্টিং। আমাদের শরীরের পক্ষে ভালো, কিন্তু উপোস মানে হচ্ছে সারাদিন সেই দেবতার কথা চিন্তা করা, তার সংস্পর্শে থাকা, তার কাছে উপবেশন করা। উপবেশন থেকে উপোস কথাটা এসছে। তো আমরা সেটাকে ভুলে গেছি। এবং তার কাছে থাকতে থাকতে মানুষ হয়তো কখনো কখনো খেতে ভুলে যেত, জল পর্যন্ত খেত না, নির্জলা হয়ে গেছে তার, তো সারাদিন কেটে গেছে। এটি হচ্ছে প্রকৃত উপোস। এবং এই প্রকৃত উপোস যে করতে পারবে, দেবতা প্রচণ্ড প্রীত হন তার প্রতি এবং তাকে দর্শন তার ইচ্ছা মতো তিনি দিতে পারেন। দেয়, প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ।
মানে তার স্মরণে থাকাটাই।
একদম একদম তার স্মরণে, তার চিন্তায়, তার আজ্ঞায় নিজের সব কিছুকে উজাড় করে তাকে দিয়ে দেওয়া, তার চিন্তা করা। গুরুকে না, আমাকে না, আমি কেউ নই, তিনি।
মানে সংসারে থাকতে থাকতেও বিভিন্ন কাজের মধ্যেও ঈশ্বর
একদম, একদম। কেউ যদি সংসারের প্রত্যেক মুহূর্তে তাকে স্মরণ করে, তার মতো বড় ভক্ত আর কে আছে?
আপনি আমাকেও ভাবুক করে দিচ্ছেন। এবার একটা কথা বলি, খুব সাংসারিক কথা, বুঝলেন তো? সেটা হচ্ছে বহু মানুষ আছেন যে বহু মানে তারা হয়তো ব্যক্তিগতভাবে মনে করেন যে আমি ওর জন্য ভালো করার চেষ্টা করলুম, উল্টে সবার কাছে আমিই খারাপ হয়ে গেলাম। এবং আমি ভালো বলে আমার সাথেই খারাপটা হয়। তো এটা কি বাস্তব যে ভালোদের সাথেই বেশি খারাপটা হয়?
না, ভালোরা সৎ হয়, তারা পবিত্র হয়।
হুম,
ঈশ্বর তাদেরকে কিছু না কিছুভাবে সাহায্য করেই করে।
হুম।
কিন্তু ভালোদের উইক পয়েন্ট হচ্ছে ভালোরা বুদ্ধি দিয়ে কাজ করে না। আমাদের বুদ্ধি দিয়ে কাজ করা উচিত। দেখো, স্বয়ং গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমাদেরকে, শ্রীকৃষ্ণ ভগবান সবার আইডিয়াল, সবাই তাকে ভালোবাসে, মনে প্রাণে ভালোবাসে। সেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলছেন যে বুদ্ধি দিয়ে কাজ করো না, বুদ্ধির থেকে বিবেক আরো উৎকৃষ্ট, আর মনের থেকে বুদ্ধি উৎকৃষ্ট। যদি মনে হয় মন হচ্ছে লাগাম ছাড়া ঘোড়া, বিবেক হচ্ছে সেই লাগাম, এবং বুদ্ধি হচ্ছে যে সেটা চালাচ্ছে।
লাগাম,
বলছে বুদ্ধি দিয়ে যদি কাজ করতে হয় মনকে হারানোর জন্যে, কারণ মনের থেকে পাওয়ারফুল বুদ্ধি।
বুদ্ধি।
এবার দেখো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে দেখো, সেখানে বলছে হাম দিল সে কাম করতে হে, হিরো বলছে। তার মানে দিল মানে সাধারণত মনকেই বোঝায়। তো মন দিয়ে যারা কাজ করে, মন তো সবসময় নিম্নগামী। তুমি মনের দিকে যদি নজর দাও নিজের, দেখবে আমাদের যে নদী চলছে, নদী চলছে, নদীর মতো দেখো, নদীর মতো মনও নিচুর দিকে যাচ্ছে, সবসময় নিচুর দিকে যাচ্ছে সে।
ওই ইচ্ছাগুলো, হ্যাঁ।
তো মনকে যদি আমরা প্রশ্রয় দিই, সে একটা ছেড়ে 10টা বিয়ে করতে চাইবে। মনকে যদি আমরা প্রশ্রয় দিই, কারণ একটু আগেই বলছিলাম যে সে যে তার সামনে থাকবে তাকে তার পছন্দ হবে না, তার দূরের জনকে পছন্দ হবে। মনের কাজটা যেটা, কারণ মন সবসময় খারাপটাই চাইবে। মন যা করবে সেগুলো কিন্তু ক্ষতিকারক সবসময়। যেটা প্রয়োজন সেটা করতে হবে। আর প্রয়োজন আমাদের কে বলবে? আমাদের বুদ্ধি। আমরা মন থেকে বুদ্ধিকে আলাদা করে দাও, আমরা সব কিছুকে এক করে ফেলেছি। আমাদের অন্তঃকরণ চতুষ্টয়, সেখানে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারটি রয়েছে।
হুম, হুম।
এবং চারটের মধ্যে আবার প্রচুর ভাগ রয়েছে, প্রচুর ভাগ। তো আমরা এই মনের কথা মেনে যদি কোনো কাজ করি, আমরা অবশ্যই নিচুর দিকে এগোবো এবং আমাদের পতন হবে।
তাহলে মনের পর হচ্ছে বুদ্ধি।
মনের থেকে ওপরে হচ্ছে বুদ্ধি। আমরা বুদ্ধির সংস্পর্শে যদি কাজ করি, সতের অবশ্যই উচিত যে কোনটা আমার প্রয়োজন, আমার মনে এটা ইচ্ছা হচ্ছে, না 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 ও আমায় খারাপ ভাবছে, বয়ে গেল।
বুদ্ধি। মানে এটা একটা সিম্পলিফাইড বলছি যে ধরুন রাত্রিবেলা 12টার সময় আমার রসগোল্লা খেতে ইচ্ছা করছে, এটা কিন্তু মন বলছে, বুদ্ধি দিয়ে আমাকে বুঝতে হবে যে এটা খাওয়াটা উচিত নয়।
<chuckles> একদম। এটা একটা কথা এইখানে আমি একটা কথা বলছি, আমি নিজে শিখেছি এটা, আমি বললাম উপলব্ধি দিয়ে বলবো, সবাই বুঝতে পারবে।
হুম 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 হুম
আমাদের প্রত্যেকেরই কিছুক্ষণ পর পর খিদে পায়, বা রাস্তাতেই যাচ্ছি, ধরলাম বিরিয়ানির দোকান, একটা বিরিয়ানির গন্ধ নাকে গেল, এটা হচ্ছে ইন্দ্রিয়।
হুম হ্যাঁ হ্যাঁ
ভালো করে বোঝো, এই জায়গাটা একদম সূক্ষ্মভাবে বুঝতে হবে এবং শিখে যাও। একবার শিখে গেলে তুমি মনের রাজা হয়ে গেলে, একবার শিখে যাও জাস্ট।
হুম। শেখান, আমারও শেখাটা দরকার।
এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ধরো বিরিয়ানির গন্ধ পেলাম, বিরিয়ানি নাকে গেল গন্ধটা, নাকে যে গন্ধটা গেল, এগুলো হচ্ছে ইন্দ্রিয়। নাকে, কানে কোনো শব্দ শুনলাম, ইন্দ্রিয়।
হুম
চোখে কিছু দৃশ্য দর্শন পেলাম, ইন্দ্রিয়। এই ইন্দ্রিয়গুলোকে একত্রে বলা হয় গণ। আর আমরা পুজো করি গণাধিপতির, গণপতি তার নাম। আমরা বলা হয় পুজোর প্রথম পুজোর অধিকারী হচ্ছে গণেশ। তার মানে প্রথম পুজো অধিকারী গণেশ, আর গণেশ হচ্ছে তার মানে মনের দেবতা। ভালো করে বোঝো ব্যাপারটাকে, ভালো করে বুঝতে হবে এই জায়গাটাকে।
হুম
গণ, প্রত্যেক কটা গণের মাথা হচ্ছে গণেশ।
হুম।
এই গণেশের পুজো করছি, অর্থাৎ আমরা পুজো করছি মানে মনের পুজো করছি, মানে মন পুজো করা মানে হচ্ছে তাকে ভালো করে পর্যবেক্ষণ করা, তাকে পরিষ্কার করা, তার চর্চা করা, মনের চর্চা করছি আমরা। এই মনের চর্চা করলে, আর এই গণেশের মাকে
দুর্গা।
মা দুর্গা, মহামায়া, অর্থাৎ তখন আমরা সেই মহামায়ার কাছে পৌঁছতে পারবো। তং বৈষ্ণবী শক্তি অনন্ত বীরজা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্ত মেতৎ তং বৈ প্রসন্না ভুবি মুক্তির হেতু। আমাদের শ্রী শ্রী চণ্ডীতে বলা হচ্ছে যে সেই পরম বৈষ্ণবী শক্তি যিনি জগৎকে পালন করছেন, সেই মহামায়া, তার যদি আমরা শরণাপন্ন হই, তিনিই হচ্ছেন মুক্তির হেতু। তার কাছে যদি আমরা না যেতে পারি, তবে আমাদের মুক্তি অতি দুর্লভ বস্তু হয়ে যাবে আমাদের কাছে, অর্থাৎ সেখানে আমরা পৌঁছতে পারবো না কিছুতেই। সুতরাং আমাদের প্রথমে মনকে নিয়ে কাজই হচ্ছে আমাদের সৎ, আমাদের যে সৎসঙ্গ, এর কাজই হচ্ছে মনের পারে চলে যাওয়া। এই বুদ্ধিরও পার আছে, বুদ্ধির পার হচ্ছে আমাদের সেই পরমাত্মা। আমরা যদি তার কাছে কেউ পৌঁছে যায়, আমরা যদি মহাভারত দেখি, সবাই দেখি, আশা করি দেখেছে মহাভারত, সিরিয়ালে অন্তত না পড়লেও, সেখানে শকুনি বলে একটি ক্যারেক্টার আছে, খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার।
হুম।
উনি বুদ্ধির একদম টপ লেভেল। ওনাকে হারিয়েছিল কে? পরমাত্মা শ্রীকৃষ্ণ।
অর্থাৎ বুদ্ধির পর বিবেক।
বুদ্ধির পর বিবেক, বিবেকেরও পরে হচ্ছে পরমাত্মা।
এইভাবে আমাদের এগোতে হবে ধীরে ধীরে। প্রত্যেক মুহূর্তে মানে দেবতারা যারা অবতার নিয়েছেন তারা আমাদেরকে বিভিন্ন রকমভাবে মেসেজ দিয়েছেন, তারা বিভিন্ন রকমভাবে নিজেদেরকে সাজিয়েছেন যাতে আমরা, এগুলো তো একটা লীলা, তাদের লীলা মানে তারা ক্যারেক্টারগুলোকে এমনভাবে সাজিয়েছেন তার মাধ্যমে তারা কিছু মেসেজ দিয়েছেন, গুপ্ত মেসেজ।